উত্তরপ্রদেশে আগ্রা শহরে অবস্থিত আগ্রা কেলা, যা একসময় বাদলগড় নামেও পরিচিত ছিল, যা আজ AGRA FORT নামে প্রচালিত মোগল সাম্রাজ্যে নির্মাণ করেছিলেন আকবর। তাই আমরা আজ চলে এসেছি কিছু ঐতিহাসিক জিনিস দেখব বলে, আর তোমাদেরকেও দেখাবো। সো বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবে। এই কেল্লাতে আমরা আজ অনেক কিছু দেখব, অনেক কিছু, আর তার সাথে অনেক কিছু জানবো এবং তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওর সাথে থাকো। সো ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে এসেছি Agra Lal Kila তে, যা AGRA FORT নামে বিখ্যাত। তবে আমার আগের ভিডিও তোমরা দেখেছিলে যে আমরা আগ্রা তাজমহল ঘুরতে গিয়েছিলাম। তো আগ্রা তাজমহল থেকে AGRA FORT আসার জন্য মাত্র কুড়ি টাকা করে টোটো ভাড়া লাগে। তোমরা চাইলে এমন ঘোড়ার গাড়িতেও আসতে পারো, তার জন্য পার হেড ভাড়া লাগে পঞ্চাশ টাকা। তো বন্ধুরা চলো ফাইনালি টিকিট কেটে ভিতরে প্রবেশ করা যাক। সো ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি একদম সামনে। তো দেখতেই পারছো যে গাছগুলো রয়েছে, ওইখানেই রয়েছে টিকিট কাউন্টার। তো চলো আগে টিকিট কাটবো আমরা। তো এখানেও টিকিটের মূল্য পার হেড পঞ্চাশ টাকা, আর গাইড নিলে এক একজনের দুশো টাকা করে বলছে এরা। তো চলো। সো ফ্রেন্ডস, ফাইনালি টিকিট কেটে ভিতরে আস্তে আস্তে আমরা প্রবেশ করছি, আর এই সামনে এখানে টিকিট চেক করা হয়। আর বন্ধুরা, আমি তোমাদেরকে সাজেস্ট করব যে যখন তোমরা আসবে একটি গাইড নিয়ে নিবে, তাতে অনেক কিছু তোমরা জানতে পারবে। এই ওপরগুলোতে কিন্তু দাঁড়িয়ে থাকতো সৈন্যরা। মোগল সাম্রাজ্যের সব রাজাদের নাম মনে রাখার জন্য মোগলরা কিন্তু একটি ছড়া তৈরি করেছিল, যা বাবার হলো আবার জ্বর সারিল ঔষধে। এই ছড়াটি অনুসরণ করলে সব রাজাদের নাম কিন্তু আমাদের মনে পড়ে যায়। সম্রাট যখন জিতে আসতো, দাসীরা ওই ওপর থেকে ফুল বর্ষণ করত। সো বন্ধুরা, আস্তে আস্তে যত ভিতরে আমরা প্রবেশ করছি ততটাই কিন্তু আমরা জানতে পারছি। তো চলো দেখতে থাকো।
আর বন্ধুরা দেখো, সামনের গেটটি বড় আর কিন্তু এন্ট্রি গেটটি ছোট। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ রাস্তার মধ্যে এই ধরনের পাথর লাগানো হয়েছে যাতে ঘোড়া যেতে কোনো রকম অসুবিধা না হয়, কারণ ঘোড়ার মধ্যে যে নাল থাকে সমান থাকলে তো ঘোড়া যেতে পারবে না, ঘোড়া পড়ে যাওয়ার ভয় থাকবে। তো তার জন্যই সে সময় এই ধরনের পাথর লাগানো হয়েছিল। পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে মোগল সম্রাট আকবরের ব্যবস্থাপনায় এই ফোর্ট নির্মাণের কাজ চালু হয়েছিল, যা সময় লেগেছিল পঁচানব্বই বছর। আর সে সময় খরচা হয়েছিল পঁয়ত্রিশ লক্ষ টাকা আর চার হাজার শ্রমিক দিবারাত্রি পরিশ্রম করেছিলেন। আর সে সময় মেয়েদেরকে বাইরে বেরোতে দিতে দেওয়া হতো না, তাই তাদের কেনাকাটার জন্য এখানেই লাগতো সেই মিনা বাজার। আর এই গার্ডেনে লাগানো হতো আঙ্গুর ফলের গাছ। আর গার্ডেনের ঠিক ছ ফিট নিচ থেকে লাগানো হতো সেই গাছ, কারণ আঙ্গুর যখন ধরবে মাটির লেভেলে যাতে থাকে, তাই লাগানো হতো ছ ফিট নিচে থেকে। আর সেই আঙ্গুরের জুস থেকে ওয়াইন বানিয়ে তারা খেত। আর বন্ধুরা এইখান থেকে তাজমহলও দেখা যায়, যা সে সময় দূরবীন দিয়ে রাজা দেখত মমতাজকে। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ছোট ছোট খোপ খোপ, আর সেই খোপগুলির মধ্যে বসে মুসলিমরা নামাজ পড়তো। আর এই ডিজাইনগুলো যে দেখতে পাচ্ছ, এই ডিজাইনগুলো ছিল সোনা দিয়ে কাজ করা, যা ইংরেজরা নিয়ে চলে গেছে। আর বন্ধুরা সে টাইমে কিন্তু কোনো রকম ইলেকট্রিকের ব্যবস্থা ছিল না, তাই এই গোলগুলো দেখতে পাচ্ছ, এই গোলগুলোতে রাখা হতো মশাল জ্বালিয়ে, কারণ নিচেই তো লাগতো মিনা বাজার। আর মশালগুলো রাতের বেলা মিনা বাজারকে আলোময় করে তুলতো। বন্ধুরা এই ফোর্টটি কিন্তু আড়াই কিলোমিটার জুড়ে, তার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমরা ঘুরে দেখতে পারি, আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর্মিদের আন্ডারে রয়েছে।